এটা আপনার কাজের একটা রুলস আছে, এক কথায় প্রতিদিনই কইব, কিন্তু তারপরেও তারা আপনারা সবাই জানেন, সব কিছু বুঝেন, কিন্তু তারপর আপনারা তো সবাই ছোট না, সবাই সব কিছু বুঝেন, কিন্তু তারপরও এটা আমাদের প্রতিনিয়ত স্মরণ করে দেওয়া এটা আমাদের কাজ। তো স্মরণ করে দিলে আপনাদের বিভিন্ন দুর্ঘটনা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আপনারা বাঁচতে পারবেন, ঠিক আছে? আর কাজের কিছু নিয়মকানুন আছে। অনেক সময় মানুষে কাজ করার ক্ষেত্রে এলোমেলো করে ফেলায় সব কিছু, দেখা গেছে অনেকে বুঝে না, তাড়াহুড়া করে অনেকে কাজ খারাপ করে ফেলায়। হ্যাঁ, ওটা করা যাবে না। তাড়াহুড়া করলে কাজ খারাপ হয়ে যাবো। কাজ আপনি যতটুকুই করেন আপনি বুঝতে করতে হবে, কথা বুঝছেন? ওয়েল্ডিংয়ের মেন হয়েছে হলো আপনার কাজ বুঝতে করতে হবে, পজিশনগুলো ঠিক রাখতে হবে, আপনার নিয়মকানুন ঠিক রাখতে হবে, মেশিন সেট আপ করতে হবে। মেশিনে আপনার আগে সেট আপ ছাড়া পাওয়ার যদি আপনি ঠিক না করেন তাহলে আপনার ওই ই হবে না, আপনার ওয়েল্ডিং ভালো হবে না, ঠিক আছে? আপনি যত ভালো ওয়েল্ডিং মারেন, মেশিন যদি সেট আপ না থাকে তাহলে আপনার ওই ওয়েল্ডিং আপনি ভালো করতে পারবেন না। এই জন্য প্রত্যেকটার পাওয়ার আপনি ঠিক রাখতে হবে।